অথচ এই সরকার বলেছিল ওই আন্দোলন নাকি সরকার বিরোধী আন্দোলন, জামাত শিবিরের উস্কানির আন্দোলন। আমরা আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই যে আপনারা মিথ্যাচার করলেন, আঠারো সালে নির্বাচন হলো, আপনারা তো জনগণের ভোট ছাড়াই ক্ষমতা আসেন, আমরা কিন্তু সেই আপনাদের অবৈধ ক্ষমতা দখল নিয়ে এখন পর্যন্ত প্রতিবাদ করিনি ওইভাবে, কারণ আমরা ছাত্র হিসেবে আগে ছাত্রদের স্বার্থ নিয়ে কথা বলেছি, আমরা আপনাদের গদি ধরে টান দেইনি। তারপরে আপনারা অপপ্রচার করেছেন, সেটি জাতির সামনে দৃশ্যমান হয়েছে। নিরাপদ সড়ক আন্দোলন, শিক্ষার্থীরা রাস্তায় আসলো সড়ক নিরাপদের দাবিতে তাদের সহপাঠীর মৃত্যুকে কেন্দ্র করে। এই সড়কে তো আপনারাও চলাফেরা করেন, তারপরে আপনারা ব্লেম দিলেন এই আন্দোলন সরকার পতনের আন্দোলন, জামাত শিবিরের আন্দোলন। আপনারা আজকে ঘুমের ঘরেও স্বপ্নের মধ্যে একশো বিয়াল্লিশ বার জামাত শিবির বিএনপির ভয়ে, কারণ আপনাদের নৈতিক দুর্বলতা রয়েছে, আমাদের দুর্বলতা নয়। আজকে আপনারা নৈতিক ভাবে দুর্বল বিদায় আজকে রোহিঙ্গার মতো সমস্যা, আন্তর্জাতিক এত সমর্থন থাকা সত্ত্বেও আজকে এই রোহিঙ্গা সমস্যার সমাধান আপনারা করতে পারেননি। এই রোহিঙ্গা সমস্যার সমাধান আমরা দেখেছি উনিশশো আটাত্তর সালে হয়েছিল, বিরানব্বই সালে হয়েছিল। অথচ আজকে আপনারা এই যে বাংলাদেশ একটা ছোট্ট ঘনবসতিপূর্ণ দেশ, নানান ধরনের সমস্যা জর্জরিত, আজকে এই যে মানবতার পরিচয় দিয়েছেন, ভালো করেছেন, কিন্তু আপনারা তো জোর দিয়ে সেই সমস্যার সমাধানে মিয়ানমারকে বাধ্য করতে পারেননি, কারণ আপনাদের সেই নৈতিক দুর্বল ভিত্তি নেই। কেন? কারণ আপনারা তো জনগণের ভোটে নির্বাচিত নয়, আপনারা জনগণের সমর্থনের সরকার নয়, আপনারা জোর করে ক্ষমতা আছেন, পুলিশ বাহিনীর উপরে নির্ভর করে। সেই জন্য আপনারা আজকে জনগণকে ভয় পান, জনগণের আন্দোলন নিয়ে নানান ধরনের প্রোপাগান্ডা ছড়ান। আচ্ছা, আপনারা দেখেছেন এই যে আবরারকে মারা হলো কি কারণে? একটি স্ট্যাটাস দিয়েছিল যে এই যে সরকার, তারা খুব, আমরা লজ্জিত হয় মাননীয় প্রধানমন্ত্রী আপনার এমন কথা, আপনি যখন বলেন যে ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, তার মানে আপনার এই একটি বাক্যেই বোঝা যাচ্ছে আপনি ভারতকে কি পরিমাণ দিয়েছেন। আপনি বাংলাদেশের মানুষের স্বার্থের কথা স্বার্থের কথা চিন্তা করেননি, আপনি ক্ষমতায় থাকতে ভারতকে তুষ্ট করার কথা চিন্তা করেছেন। ঠিক একই চিত্র দেখেছি আমরা আজকে। এই যে কিছুদিন আগে যে যে কয়টি চুক্তি হয়েছিল, সেখানে আজকে তিস্তা নদীর পানির অভাবে আমরা বারবার বলে যাচ্ছি যে উত্তরবঙ্গ মরুভূমি হয়ে যাচ্ছে, সেখানকার উৎপাদন কমে আসছে, মানুষ হাহাকার করছে, আপনারা সেটির সমাধান করতে পারেননি। আপনারা ফেনী নদী থেকে পানি দিয়ে এসেছেন। বন্ধুগণ, আপনাদের জানা উচিত, আপনাদের একটা কথা জানা দরকার যে গ্রামে একটা কথা বলে গায়ে মানে না আপনি মোড়ল। তো ভারত সরকারের অনুমতি ছাড়াই গায়ের জোরে ফেনী নদী থেকে পানি অলরেডি তুলতেছে আগে থেকেই, সরকার সেটির বৈধতা দিয়ে এসেছে, কারণ তাদের বিরোধিতা করার সামর্থ্য বা সক্ষমতা নেই।
আজকে যে রাডারের কথা বলা হয়েছে, বাংলাদেশের সীমান্তেতে সীমান্ত এলাকায় কেন ভারতকে নজরদারি করতে দেওয়া হবে? আপনারা ক্ষমতায় থাকার জন্য দিয়েছেন, এদেশের জনগণ ভারতের কাছে মাথা বেচে দেয় না। আর আমরা স্পষ্টভাবে বলতে চাই, ভারতের জনগণের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা রয়েছে। তারা আজকে একাত্তরের মুক্তিযুদ্ধে আমরা দেখেছি আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদেরকে আশ্রয় দিয়েছে, সেজন্য তাদের প্রতি আমরা অবশ্যই কৃতজ্ঞ। তাদের প্রতিদান আমরা নানাভাবে দিয়েছি, ভবিষ্যতেও দিব, কিন্তু দেশের স্বার্থ বিসর্জন করে নয়। যেটা আপনারা স্বার্থ বিসর্জন করে দিচ্ছেন, টনে টনে ইলিশ পাঠাচ্ছেন, আর পরের দিনই বাংলাদেশের পেঁয়াজ বন্ধ করে দেওয়া হয়। আপনাদের আপনাদের নৈতিক জোর নেই যে কেন তাদের সাথে চুক্তি, যে রপ্তানির চুক্তি হঠাৎ করেই কোনো মেসেজ না দিয়ে পেঁয়াজ বন্ধ করা হলো, সে জবাব দিতে চাওয়ার সক্ষমতা নেই। তাই আপনারা হেসেই কথা বলেন যে তরকারিতে পেঁয়াজ দেওয়ার কথা নিষেধ করে দিয়েছি। এই হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা। বন্ধুগণ, আমরা বলতে চাই যে আমরা ছাত্র সমাজ, তারপরে এত কিছুর পরেও আপনাদের গদি ধরে টান দেওয়ার জন্য রাস্তায় নামিনি, প্রতিবাদ করিনি। আমরা শুধু বলেছি যে দেশের ন্যায় বিচার, আইনের শাসন থাকুক। আজকে দেশে গণতন্ত্র, আইনের শাসন না থাকায় দুর্বৃত্তায়নের একটা রাজনীতি গড়ে উঠেছে। চতুর্দিকে লুটপাট এবং শিক্ষাঙ্গনগুলোতে সন্ত্রাসের অভয়ারণ্য, ভিন্ন মতের মানুষজনের উপরে দমন পীড়ন, হামলা মামলা অবিরতভাবে চলছে। সুতরাং আজকে যে এই অবস্থায় এই অবস্থায় যদি বন্ধুগণ আপনারা কথা না বলেন, আজকে যদি রাজপথে না নেমে আসেন, কারো রেহাই নাই। আজকে হয়তো সরাসরি আপনার স্বার্থে আঘাত লাগছে না, দুদিন পরে লাগবে। কারণ আমরা দেখেছি যে আজকে একটা ঘটনার কথা বলবো যে পুলিশ জনগণের বন্ধু বলা হয়, পুলিশ কি আসলে কি জনগণের বন্ধুর ভূমিকা পালন করে? প্রত্যেকটা রাজনৈতিক সরকার যখন ক্ষমতা আসে, পুলিশকে তাদের নিজস্ব একটা গোলামীর বাহিনীতে পরিণত করে। পুলিশ জনগণের কাছে শ্রদ্ধা হারাচ্ছে, তাদের গ্রহণযোগ্যতা হারাচ্ছে। আজকে এই পুলিশকে আমরা কি কাজে দেখি? যখন যখন বিরোধী দলের আন্দোলন হয় দমন পীড়নে, ছাত্রদের আন্দোলন হয় দমন পীড়নে, তাদেরকে দেখি না আমরা ভালো কাজে, খুব কম দেখি ভালো কাজে। আর বর্তমান সেই যে যে আমরা বলেছি যে সরকারের যারা এক প্রকারের পেটোয়া বাহিনী হিসেবে ভূমিকা পালন করে, আজকে তারা তাদের প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে সরকারকে রক্ষা করা। যখনই যেখানে মিছিল, মিটিং, সভা সমাবেশ হয়, পুলিশ দেদারছে মার, বিরোধী নেতাকর্মী কিংবা যারাই হোক, বুদ্ধিজীবী হোক, সাংবাদিক হোক, কাউকে আজকে রেহাই দিচ্ছে না। আজকে এই অবস্থায় আমরা বলতে চাই বন্ধুগণ, আমরা কয়েকজন ছাত্র, আমরা মার খেয়ে নির্যাতিত হয়ে হামলা মামলার শিকার হয়েও এখনো রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদ করে যাচ্ছি। আজকে এই প্রতিবাদী চেতনা আপনাদের মধ্যে জাগ্রত করুন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। আজকে আপনার যেই কারণে জীবন দিয়ে গেছে, দেশের যে স্বার্থ বিরোধী চুক্তির কথা বলে, সেই চুক্তি বাতিলের দাবিতে আপনারা আজকে ভয়েস তুলুন।
এই চুক্তিতে বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয়নি। আর আজকে বুয়েটের প্রশাসন ছাত্র রাজনীতি বন্ধের যে উদ্যোগ নিয়েছে, আপনারা এটা বলা আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে অতীত অভিজ্ঞতা থেকে যখন কোনো আন্দোলন সংগ্রাম, মিছিল, মিটিং, প্রতিবাদ রাজপথে চলে, প্রশাসন বলেন, সরকার বলেন, সবাই চাপে থেকে নানান ধরনের সিদ্ধান্ত নেয়। পরক্ষণেই আমরা দেখি যখন এই প্রতিবাদ থেমে যায়, এই মিছিল মিটিং থেমে যায়, সেটা কাগজ কলমে ওই সিদ্ধান্তের ভিত্তিতে সীমাবদ্ধ থাকে, তার বাস্তবায়ন আমরা খুব কম দেখি। আজকে ছাত্র রাজনীতি বন্ধ কোনো কার্যকর সিদ্ধান্ত নয়। আজকে বন্ধ করতে হবে রাজনৈতিক দলের যে দুর্বৃত্তায়নের ছাত্র রাজনীতি চলছে, যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলছে, যে সন্ত্রাসী ছাত্র রাজনীতি চলছে, ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা ক্ষমতায় থাকার জন্য যে লাঠিয়াল বাহিনী ছাত্র রাজনীতি চলছে, সেই ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। আজকে প্রকৃত মেধাবীদেরকে দেশ নিয়ে ভাবতে সুযোগ দিতে হবে, দেশ নিয়ে চিন্তা করতে সুযোগ দিতে হবে, গবেষণা করার সুযোগ দিতে হবে, তাদেরকে মুক্তভাবে কাজ করতে দিতে হবে। সেজন্য আজকে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কলেজে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে। ভিন্ন মতের শিক্ষার্থী হলেও আজকে যেন প্রত্যেক হলে থাকতে পারে, তার স্বাধীন মত প্রকাশ করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। এবং এই দলীয় লেজুর ভিত্তিক সন্ত্রাস নির্ভর রাজনীতি বাদ দিয়ে আজকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে হবে। যদি ছাত্র সংসদ নির্বাচন চালু হয়, কোনো সন্ত্রাসীরা সেখানে নির্বাচিত হতে পারবে না, কোনো সন্ত্রাসীদেরকে সাধারণ শিক্ষার্থীরা ভোট দিতে পারবে ভোট দিবে না। আজকে বন্ধুগণ, আপনাদের কাছে আমাদের জোরালো আহ্বান থাকবে, আজকে শিক্ষাঙ্গনগুলোতে তাদের ছাত্র সংগঠনগুলোকে একটি সন্ত্রাসী বাহিনীতে পরিণত করেছে, যাদের ভয়ে ভিন্ন মতের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে কথা বলতেও ভয় পায়। বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ভিন্ন মতের শিক্ষার্থীরা অনেকাংশে থাকতেও পারে না, যারাও থাকে বাধ্য হয়ে সেই সন্ত্রাসী সংগঠনের গোলামি করে থাকতে হয়। আপনারা সবাই জানেন যে পাবলিক বিশ্ববিদ্যালয় হলগুলোতে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের রাজনৈতিক মিছিল মিটিং এ না গেলে হলে থাকা যায় না। আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে, হল প্রশাসন রয়েছে, তারাও সেই ছাত্রলীগের অপকর্মের সহযোগী হিসেবে ভূমিকা পালন করতেছে। তারা আজকে অভিভাবকের দায়িত্ব পালন করতেছে না। আপনারা সেটা বুয়েটে দেখেছেন, একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি, can you imagine, তিরিশ ঘন্টা হয়ে গেছে, তার ছাত্রকে ছয় ঘন্টা পিটিয়ে মেরেছে, তিনি একটা বিবৃতি দেননি, কারণ সরকারের পক্ষ থেকে হয়তো তার কাছে কোনো নির্দেশনা ছিল না। কারণ তিনি তার কথাই বলেছেন যে বিশ্ববিদ্যালয় চালাতে গেলে সরকারের কথা তাদেরকে শুনতে হয়, অথচ বুয়েট পরিচালিত হয় তাদের নিজস্ব অধ্যাদেশ দ্বারা। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের চারটি খ্যাতনামা বিশ্ববিদ্যালয় তাদের স্বায়ত্ত শাসন দ্বারা পরিচালিত হয়। অথচ আমরা দেখি যে এই বিশ্ববিদ্যালয়গুলো আজকে এই বাংলাদেশ নতজানু সরকারের মতোই যারা প্রশাসনে আসে তারাও সেই নতজানু হয়ে যায়। তারা ছাত্রদের অভিভাবক নয়, বরং রাজনৈতিক দলের দল কানা প্রশাসক হিসেবে ভূমিকা পালন করে, সেটা তাদের কর্মকাণ্ডে আপনারা সবাই দেখেছেন।
আজকে ডাকসুর ভিপি হয়েছি এই ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে, আজীবন বলতে হবে যে এই কথা, ছাত্রলীগের সন্ত্রাসীরা মিডিয়ার উপস্থিতিতে সিসিটিভি ছিল অসংখ্য, সেখানে নির্মমভাবে প্রহরিত করেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলকানা প্রশাসন, বিবেক বুদ্ধিহীন প্রশাসন ছাত্রলীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নেয় নাই। এই পাবলিক লাইব্রেরির সামনে একজন মুরব্বী চিকিৎসা করতে এসেছিল পিজি হাসপাতালে, হামলার শিকার হয়েছেন। শহীদ মিনারে নারীরা লাঞ্ছিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে। কোন একটি ঘটনার বিচার হয়েছে? তাহলে ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডকে কি বোঝা যাচ্ছে যে প্রশাসন, সরকার তারাই মদত দিচ্ছে, তারাই তাদেরকে উস্কে দিচ্ছে। আজকে যখন আবরার হত্যাকাণ্ডের মতো নির্মম ঘটনা সারা দেশের মানুষকে জাগিয়েছে, তাদের বিবেককে আঘাত করেছে, তারা বিবেকের তাড়নায় ক্ষোভে রাগে ন্যায় বিচারের দাবিতে রাজপথে এসেছে। তখন বুয়েট প্রশাসন বলেন যে তখন তাদের কিছুটা টনক নড়েছে, এবং এই যে আমাদের আমরা যে বলি যে এই যে সরকার, তথাকথিত সরকার, তাদেরও টনক নড়েছে। তারা খুব ভালো ভালো কথা বলেন। যখন জনগণের কিংবা শিক্ষার্থীদের কোন একটা আন্দোলন তৈরি হয়, তাদের মধ্যে গদি ছাড়ার আতঙ্ক চলে আসে। সেই কারণেই তারা প্রত্যেকটি যৌক্তিক আন্দোলন নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়, অপপ্রচার ছড়ায়। আজকে টেলিভিশনে গুজব প্রতিরোধে অ্যাড দেওয়া হচ্ছে। আপনারা বোকা হতে পারেন, অন্ধ হতে পারেন, দলকানা হতে পারেন, জনগণ এত বোকা না যে সত্যকে আপনারা যেভাবে গুজব বলে চালিয়ে দিচ্ছেন, এটি জনগণ বুঝে। এই জনগণের হাতে মোবাইল রয়েছে, তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহে তাদের কাছে সারা বিশ্বের তথ্য রয়েছে। আপনারা আজকে সত্যকে যে গুজব বলে চালিয়ে দিচ্ছেন, সেটি তারা দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করছে। সেই কোটা সংস্কার আন্দোলন ছিল সারা বাংলার ছাত্র সমাজের স্বতঃস্ফূর্ত আন্দোলন, সারা দেশের ছাত্ররা রাজপথে নেমে এসেছিল। মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রদের দাবির প্রতি যদি আমি বলি সম্মান দেখিয়ে, কিংবা যদি বলি ছাত্র আন্দোলনের ভয়ে হোক, তিনি ছাত্রদের মানে মেঘনা চাইতেই বৃষ্টি, ছাত্ররা চেয়েছিল সংস্কার, তিনি একদম সংসদে বলেছিলেন যে কোটা বাতিল করা হলো। কিন্তু আমরা দেখেছি যে